বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে অনেকগুলা গরু আছে, কিন্তু তিনি আজকে 6 পিসের একটা প্যাকেজ রেখেছেন। তো গরুগুলা সম্পর্কে সকল বিষয় আমরা জানবো। তো জানার আগে চলুন কথা বলি জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে গরু কত পিস দেখাবেন?
আজকে গরু দেখাবো প্যাকেজ আকারে 6 পিস গরু।
এছাড়াও বাসায় কতগুলো আছে?
বাসায় আরো গরু আছে আমার 8 পিস, ওগুলা বিজ্ঞাপন দেবো না আর কি। তো এই 6 পিস গরুর কথা প্রথমে আমি বলি যে আজকের এই 6 পিস গরুর বয়স 21 মাস করে বয়স, 21 মাস করে।
অ্যাভারেজ বয়স 21 মাস করে।
এবং আমার এই 6 পিস গরুর মধ্যে 2 পিস আছে নেপালি গির এবং 4 পিস আছে শাহীওয়াল গরু।
4 পিস আছে শাহীওয়াল।
জি, তো
মানে আজকে যে গরু আগামী কোরবানিতে একদম পারফেক্ট।
পারফেক্ট। তো প্রথমে আমি তারপরেও আমি বলে দিই যে আজকের এই গরুর প্যাকেজের মূল্য পার পিস 1,11,000 করে,
পার পিস এক প্যাকেজে 1,11,000।
11,000 করে।
তো চলুন দেখি গরুগুলা। মাশাল্লাহ, সিরিয়ালে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা জাতে কি?
এটা যাতে 100% নেপালি গির,
100% নেপালি গির। দর্শক বন্ধুরা,
100% নেপালি গিরের বৈশিষ্ট্য এর মাঝে বিদ্যমান আছে কিনা দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
জি, এর মাথা চূড়া এবং নাভি কম্বল এবং পাগুলা কতটা স্ট্রেট দেখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো একটা কালেকশন। এগুলা সিঙ্গেলে তো অনেক দাম,
সিঙ্গেলে অনেক দাম, এই গরুটারই সিঙ্গেলে অনেক দাম, কিন্তু প্যাকেজ আকারে আমি 6 পিসের সঙ্গে 1 পিস দিতেছি, তো অ্যাভারেজ করে দিতেছি।
মানে অ্যাভারেজ করে দিচ্ছেন আর কি। তো সিরিয়ালের প্রথম কালেকশনটা দেখলাম, এবার দ্বিতীয় কালেকশনে চলে যাব। মাশাল্লাহ, এটাও তো
এটাও যাতে নেপালি গির।
জাতে নেপালি গির। দর্শক বন্ধুরা, নাভি কম্বল চূড়া মাথা একদম দেখার মতো। 100% নেপালি গিরের যে বৈশিষ্ট্য, মাথাটা ভাঁজ, কানগুলা কতটা লম্বা দেখবেন এবং চূড়া এবং
বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান,
পেছনের শেপটা একটু দেখবেন দর্শক বন্ধুরা। মাশাল্লাহ, সিরিয়ালের দ্বিতীয় যে কালেকশনটা আছে পাওগুলা দেখবেন। প্রত্যেকটা গরুই তো আপনার হাতে পায়ে অনেক লম্বা,
অনেক হাইট গরুগুলার এবং নাভি পার্সেন্টেজ প্রত্যেকটা গরুর আমার ডাবল। এবং পাগুলা দেখেন যে কত মোটা, কত স্ট্রেট।
দেখবেন দর্শক বন্ধুরা। এবার সিরিয়ালের তৃতীয় যে কালেকশনটি আছে সেটিতে চলে যাব। মাশাল্লাহ, এটা কি জাত?
এটা যাতে শাহীওয়াল।
এটা একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, এবং কালারটা দেখবেন একদম টকটকে লাল কালার, যেটা একদম সিঁদুর লাল বলে তো এটাকে।
জি জি, শীতল লাল।
এবং নাভিটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং এর মাথাটা, গলা কম্বল কতটা ঢিলা দেখবেন দর্শক বন্ধুরা, বডি স্ট্রাকচারটা দেখবেন। সিরিয়ালের তৃতীয় যে কালেকশনটা আছে একদম দেখার মতো।
এবারে পরবর্তীতে চতুর্থ কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও যাতে শাহীওয়াল।
এটাও যাতে শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা, হাতে পায়ে হাতে পায়ে।
গরুগুলার হাইটটা দেখান যে কতটা হাইট, এই 21 মাস বয়সে যে কতটা উনি গ্রোথে আগাইছে।
জি
পার্সেন্টেজ না থাকলে গ্রোথ পায় না কখনো।
জি দর্শক বন্ধুরা, সিরিয়ালের চতুর্থ কালেকশন, চূড়া মাথা এবং এর নাভি পাওগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা লম্বা গরু দর্শক বন্ধুরা। সিরিয়ালের চতুর্থ কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে পঞ্চম কালেকশনে চলে যাব। এপাশ থেকে একটু সরাই দেন। মাশাআল্লাহ, মাথাটা আগে দেখে নি। এটা কি জাত?
এটাও যাতে শাহীওয়াল, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা।
কালার কম্বিনেশন একটু ভিন্ন দর্শক বন্ধুরা। সিরিয়ালের পঞ্চম কালেকশন মাশাআল্লাহ, এবং নাভি কম্বল তো একদম ঝুলন্ত,
আমি তো আগেই বলেছি আমার প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ ডাবল এবং গলা কম্বল, চোড়া মাথা, বডি স্ট্রাকচার।
প্রত্যেকটা গরুর নাভি পার্সেন্টেজ একদম দেখার মতো দর্শক বন্ধুরা। গরুগুলার পাও দেখবেন কতটা মোটা এবং কতটা স্ট্রেট। সিরিয়ালের পঞ্চম কালেকশন দর্শক বন্ধুরা, চূড়া মাথা নাভি কম্বল বডি স্ট্রাকচার সকল কিছু দেখবেন একটু ভালো করে। এবারে পরবর্তীতে শেষ যে ষষ্ঠ কালেকশনটা আছে একদম টকটকে লাল মাশাআল্লাহ। আসলে রোদ শ্যামার কারণে আসলে গরুগুলা একটু দেখাইতে সমস্যা হচ্ছে দর্শক বন্ধুরা। আপনারা দেখবেন যে প্রত্যেকটা গরুই কিন্তু কালারফুল দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরুই কালারফুল। তো সিরিয়ালের যে শেষ কালেকশনটি আছে মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও যাতে শাহীওয়াল।
এটাও যাতে একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার নাভি কম্বল এবং এর চূড়া মাথা বডি স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং মাজা শেপটা মাশাআল্লাহ, মাজা শেপটা দেখবেন যে একদম সুঠাম দেহের অধিকারী মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুই কিন্তু দেখার মতো কালেকশন, একটার পরে একটা আপনারা দেখবেন দর্শক বন্ধুরা। তো আইনাল সাহেব, আপনি প্রথমে বলছিলেন যে 6 পিস গরুর লট এভারেজ 1,11,000 টাকা।
যে 11,000 করে।
তো এখানে কি আমার দর্শক ভাই বন্ধুরা কিছু সম্মানী সুযোগ পাবে?
না, যদি কোনো সহদয় ভাই বন্ধু যদি আমার মনে করে যে 6 পিস গরু একই সঙ্গে নিব, তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করে নেবেন।
জি।
সেক্ষেত্রেও কিন্তু সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, আপনারা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।